দৈবক্রমেই তোমার সঙ্গে দেখা, তখন তুমি সাঁকোর পরে একা। মরমরিয়ে ভাঙছে তখন সাঁকো, সাঁকোর নিচে খরস্রোতা বান, বাঁধ ভেঙেছে নগর ছত্রখান। চেঁচিয়ে বলি, বাঁচতে হলে বাঁকো। তখন তুমি নিজের দিকে ঝুঁকে গোপন কিছু লুকিয়ে নিলে বুকে, শুধিয়েছিলে তুমি কোথায় থাকো? আমি থাকি বজ্রে, বন্যা জলে, যেসব ব্যথা অন্ধকারে জ্বলে। বাঁচতে হলে আমার সঙ্গে বাঁকো। দৈবক্রমেই তোমার সঙ্গে দেখা, তুমি তখন মৃত্যুকালীন একা। দৈবক্রমেই তোমার সঙ্গে দেখা, তুমি তখন মৃত্যুকালীন একা।